বন্ধুরা, তোমরা কি কেউ শুনেছো যে আবারও নতুন করে কিন্তু গৃহপ্রবেশের প্ল্যানিং চলছে, রুম ট্যুর ভিডিও দেওয়া হবে। এই যে এত এত রুম সাজাবার জিনিস অনলাইন থেকে অর্ডার দিয়ে গামলা রানী কিনলো, সেগুলো কই আমাদের সাথে তো সুন্দর করে আর রুমে সাজিয়ে শেয়ার করাটা হলো না বন্ধুরা। হ্যাঁ, রুম ট্যুর ভিডিও এখনো দেওয়া হয়নি, শেয়ার কি করে করবে? তবে হ্যাঁ, এবার কিন্তু একটা ঝাক্কাস রুম ট্যুর ভিডিও আমরা পাবো। কারণ কি, আগের মানে আগের ফ্ল্যাটের রুম ট্যুর ভিডিওটা আমরা তো নিজেরাই দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে ওর কাছ থেকে আর দেখার মতো কিছু ছিল না। কিন্তু এইবার বন্ধুরা তোমরা ওর ভিডিও থেকেই কিন্তু সুন্দর একটা রুম ট্যুর ভিডিও দেখতে চলেছো, বা গৃহপ্রবেশও হয়তো দেখতে চলেছো। কেন এরকম কথা বলছি, পুরো ভিডিওটা দেখো, আশা করছি অনেক কিছু জানতে পারবে। কালকের একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে এইরকম নতুন ফ্ল্যাট ও খুঁজছে, মানে নতুন বাড়িও খুঁজছে, সেটা ফ্ল্যাটও হতে পারে বাড়িও হতে পারে, মানে মোট কথা নতুন একটা ভাড়া খুঁজছে। এমনকি এটাও বলেছিলাম যে ও ওর ফ্ল্যাট থেকে কিন্তু মালপত্র কিন্তু আস্তে আস্তে নতুন যে জায়গা রুম দেখেছে সেখানে কিন্তু ট্রান্সফারও শুরু হয়ে গেছে। আমি কিন্তু কালকের ভিডিওতে এটা তোমাদের সামনে বলেছিলাম, কিন্তু কোন জায়গায় নিচ্ছে বা তার কোনো প্রমাণ আমি কিন্তু কালকের ভিডিওতে তোমাদের সামনে দিতে পারিনি। কিন্তু আজকে আজকের এই ভিডিওটাতে তোমাদেরকে পুরোপুরি প্রমাণ দিয়ে দেবো যে ও কিন্তু নতুন রুম অলরেডি, মানে নতুন কোনো ভাড়া ওর অলরেডি খোঁজা হয়ে গেছে এবং সেখানে যথারীতি মালপত্র যাচ্ছে, তার যথোপযুক্ত একটা প্রমাণ আমি কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সামনে দেব। তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমরা অনেক কিছু এই ভিডিও থেকে জানতে পারবে। তো ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে একটা, এই যে গামলার যে ফ্ল্যাট মালিক তার সম্পর্কে তো তোমরা অনেক কিছু জানতে পারছো, অনেক কিছু শুনতে পারছো। তবে হ্যাঁ, একটা জিনিস শুনে খুবই খারাপ লাগলো যে এই যে ফ্ল্যাট মালিকের যে ওয়াইফ, তার যে মানে বাবা, তার যে বাবা মানে হচ্ছে তোমার ফ্ল্যাট মালিকের শ্বশুর মশাই, সে কিনা ছেলের মাকে ফোন করে বলছে যে আপনি এক কাজ করুন, আমার মেয়ের সাথে আপনার ছেলের ডিভোর্সটা দিয়ে দিন, তারপর কিন্তু দেখবো ফোর নাইনটির কেস দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ওটা ফোর নাইনটি এইট, উনি হয়তো বলতে ভুল করেছেন, যাকে ঠিক আছে, উনি নিজেই জানেন না কোনটা ফোর নাইনটি কোনটা ফোর নাইনটি এইট এর কেস, উনি নিজেই জানেন না। অথচ এই ফ্ল্যাট মালিকের যে মা তাকে কিন্তু বলছে আপনি জানেন তো ফোর নাইনটি এইট কেস মানে কি। তো ইনি, এনার কথা শুনেই বোঝা যাচ্ছিল যে ইনি ভদ্রমহিলা কতটা ঠিক নিরীহ। উনি বলছেন যে হ্যাঁ ঠিক আছে, দেবেন যদি দিন, মানে প্রত্যেকটা কথাতে হ্যাঁ দেবেন দিন, তাই ঠিক আছে আপনারা যা বলবেন তাই মেনে নেবো। ওনার একটাই কথা, ভদ্রমহিলার একটাই কথা যে আমি আমার ছেলের কাছে ফিরে যেতে চাই, আমি আমার ছেলের কাছে থাকতে চাই। মেয়ের বাড়ি হচ্ছে ঘুরতে আসার জন্য ঠিক আছে, কিন্তু ছেলের বাড়িটা হচ্ছে একটা মায়ের কাছে সারা জীবনের একটা স্থায়ী স্থান। সেখান থেকে কিভাবে আমাকে এইভাবে আপনার মেয়ে প্লাস আপনার যে জামাই কি করে এইভাবে বের করে দিতে পারে, এটাই হচ্ছে ওই ভদ্রমহিলার বল মানে কথা বলার উদ্দেশ্য। কিন্তু সেখানে মেয়ের বাবা ডাইরেক্ট মাকে এরকম বলছে যে আপনি আপনার ছেলের সাথে আমার মেয়ের ডিভোর্সটা দিয়ে দিন, ডিভোর্স দিয়ে দিলে আপনার নামে ফোর নাইনটি এইটের কেস দেবো, এমনকি তার দিদিদের বোনেদের নামেও নাকি ফোর নাইনটি এইটের কেস দেবে। তো এই যে ফোর নাইনটি এইটের ফোর নাইনটি এইট এর কেসটা যে দেবে, আমার কোথাও না কোথাও মনে হয় যেহেতু গামলার ভিডিও দেখে এবং গামলার খুবই কাছের শুভাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী না হলে কি আর এত কিছু হওয়ার পরেও এত কিছু ধামাচাপা মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে বন্ধুরা? নর্মাল যদি কোনো ভদ্র পরিবারে নর্মালভাবে যদি কেউ এরকম ফ্ল্যাট ভাড়া দিত, যখনই তাকে নিয়ে দেখতো যে এইরকম ঘটনা ঘটছে এবং সেটার সত্যতা যাচাই যাচাই করে দেখলে যে সত্যি তো আমি তো আর একা এই বিল্ডিংটায় থাকি না, আরও অনেক মানুষের এই বিল্ডিংয়ে ফ্ল্যাট আছে, তাদের অবজেকশান আসছে, পাশের ক্লাব থেকে অবজেকশান আসছে, এবং সত্যি মেয়েটা আমার কাছেও কিন্তু একটা অন্য ছেলেকে এনে সমস্ত কিছু কথোপকথন করেছিল। তো সেখান থেকে পরবর্তী সময়ে কিন্তু আমি সবই জানতে পেরেছি। তো সেখান থেকে আমার মনে হয় এই মেয়ে মানে মানে এই ভদ্রমহিলাকে ফ্ল্যাট ভাড়াটা দেওয়াটা উচিত না, কিন্তু সে সেটা না করে যথারীতি controversy ক্রিয়েটারদের সাথে মানে নিজে থেকেই অনেক আর অনেক অনেক কারোর সাথেই নিজে থেকেই কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করেছে এবং তোমার কল রেকর্ডিং পাঠিয়েছে, কোনো সময় কমেন্ট করেছে, কখনো বা নিজের কোনো একটা কিছু স্ক্রিনশট পাঠিয়েছে প্রমাণস্বরূপ সবার সামনে তুলে ধরবার জন্য। সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে এই যে ফোর নাইনটি এইট এর কেসের যে এই যে মাথায় বদ বুদ্ধিটা, এই বদ বুদ্ধিটা গামলার ভিডিও থেকেই হয়তো এই ফ্ল্যাট মালিকের ওয়াইফ পেয়েছে এবং সেই ফ্ল্যাট মালিকের ওয়াইফ তার বাবাকে এইরকম কথা বলেছে। ভাবো বন্ধুরা, কতটা সাহস, কতটা সাহস। অনেকে বলে কি জানো তো, যে আমি একটা মেয়ে, মানে আজকেও আমার ভিডিওর কমেন্ট সেকশনে এসেছে যে তুমি মেয়ে জাতির কলঙ্ক, একটা মেয়ে হয়ে তুমি একটা মেয়েকে নিয়ে এইরকম ভিডিও করছো, কাটাছেড়া ভিডিও করছো। তো হ্যাঁ, আমি একটা মেয়ে, তাই আমি একটা মেয়ের পাশে হয়ে মেয়ের হয়ে ভিডিও করব, এটা প্রত্যেকেই জানে যে একটা মেয়ে একটা মেয়ের পাশে গিয়ে দাঁড়ানোটা উচিত, আর আমি কিন্তু সেটাই করছি, একটা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়িয়েছি। যদি তোমাদের কাছে গামলা একটা মেয়ে হয়ে থাকে, তাহলে আমাদের কাছেও কিন্তু সন্দীপদার মা একজন মেয়ে, সে আমাদের কাকিমা জেঠিমার বয়সী। সে এমন কি অপরাধ করেছে যে তার নামে ফোর নাইনটি এইট এর কেস দেওয়া হলো? সে এমন কি অপরাধ করেছে যে সে বাচ্চা পাচার কাণ্ডের একটা মানে দাগে ঝুলছে? সে এমন কি করেছে? তাহলে সে মহিলা নয়, সে মেয়ে নয়? সেও তো মহিলা, সেও তো মেয়ে, সেও তো একটা সন্তান জন্ম দিয়েছে না, তাকে লালন পালন করে মানুষ করেছে। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে সে তো মেয়ে, তার পাশে তো গিয়ে দাঁড়িয়েছি। ও আপনাদের বলা কথা অনুযায়ী যেই শ্বশুরবাড়িতে কোনো মেয়ে যদি মানে কোনো বৌমা যদি পরকীয়া করে, সেই পরকীয়া করার জেরে সেই মেয়েটি মানে সেই বৌমাটি উল্টে সেই শ্বশুরবাড়ির ওপর নানান রকম কেস দেবে, নানান রকম পাচারকাণ্ডের তাদেরকে ঝোলাবে, তারপরেও সেই মেয়েটাকে আমাদের সাপোর্ট করা উচিত কি সে একটা মেয়ে, তাহলে সেই বাড়ির শাশুড়িটাও তো একটা মেয়ে, তাহলে তার পাশে আমরা কেন দাঁড়াবো না? তার পাশে আজকে কেন দাঁড়াবো না? তোমরা একটু ভেবে বলো তো যে গামলা মেয়ে, কারণ কি ও অনেক অনেক কিছু তোমাদের সামনে তুলে ধরছে যে দেখো আমি একটা একা মেয়ে হয়ে কত কিছু করতে পারি। এক বছরের মধ্যে একটা বিশাল বড় ব্লগারের পক্ষে যেটা করা সম্ভব নয় সেটা গামলা করে দেখাচ্ছে, যে কারণে গামলার ভিউয়ার্সরা প্রচন্ড ঔদ্ধত্যপনা দেখাচ্ছে, কিন্তু তার পেছনে কি আছে? ওই সোনা রহস্য ঘটনা আছে। বুঝতেই পারছো কি বলতে চাইছি? তো সেখান থেকে দাঁড়িয়ে তোমাদের যদি মনে হয় তোমরা একটা মেয়ে হয়ে গামলার পাশে দাঁড়িয়ে খুব ভালো কাজ করেছো, আমারও এটাই মনে হয় যে আমি একজন মেয়ে হয়ে সন্দীপদার মায়ের পাশে দাঁড়িয়ে খুব ভালো কাজ করেছি। তো এইখানে পুরো সমানে সমানে বিষয়টা মিশে গেল।
এরপর আসছি, আরও কেউ এইরকম ধরনেরই কমেন্ট করছে আমাদেরকে যে তোমরা এখনো পর্যন্ত একই বিষয় নিয়ে তোমরা ভিডিও বানিয়ে চলেছো, আরজি করে যে ঘটনাটা ঘটেছে এই নিয়ে তো কোনো রকম কোনো ভিডিওই তোমাদেরকে করতে দেখছি না। প্রথম কথা, কে বললো ভিডিও করিনি? অবভিয়াসলি ভিডিও করেছি, এবং ভিডিও মানেই কিন্তু এখন হচ্ছে কল রেকর্ডিং দেওয়া, এবং কল রেকর্ডিং যে দিলে কি অবস্থা হতে পারে, আশা করছি আমাদেরই এক সহ ক্রিয়েটারকে কিভাবে থ্রেট দিয়ে তার ভিডিওকে প্রাইভেট করানো হয়েছে, আশা করছি তোমরা যারা আমার ভিডিও দেখছো বুঝতে পেরে গেছো আমি কার কথা বলতে চাইছি, আমাদেরই এক সহ ক্রিয়েটার। তো সেখান থেকে দাঁড়িয়ে কল রেকর্ডিংগুলো তো নিউজ চ্যানেলে দিচ্ছে, তাই না? তো আমাদের আইডিতে দিয়ে সেই মেয়েটার জন্য কল রেকর্ডিং দিয়ে আমরা কি লড়াই করবো একটুখানি ভেবে বলো তো তোমরা। আমরা মুখ দিয়ে যেটুকুনি কথা বলছি সেটা প্রতিটা ভিডিওর মধ্য দিয়েই আমাদের মানে সেই ছোট্ট বোনটির জন্য প্রতিটা ভিডিওতেই বলছি, কিন্তু কল রেকর্ডিংগুলো দিয়ে কি ভিডিও করব সেটা একটু তোমরা ভেবে দেখো তো। আর যারা এই কথাটা বলছো যে এই যে গামলা যেমন মানে দিনের পর দিন কাটাছেড়া হচ্ছে, সেই রকমই এই যে তোমার মোমবাতি মিছিল হয়েছিল, আবার আমাদের এখানে উত্তরপাড়ায় আছে আঠেরো তারিখ আছে মোমবাতি মিছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে অনেকেই বলছে যে ওই মেয়েটাকেও যেইভাবে অত্যাচার করা হয়েছে সেটা হয়তো একটা রাতে কয়েক ঘন্টার মধ্যে সেই রকম কাটাছেড়াটা গামলাকে করছি আমরা দিনের পর দিন এক বছর ধরে। একটা কথা তোমাদেরকে একটু বোঝাতে চাই যে তোমরা যেটা বলছো একদম ঠিক কথা বলেছো, কিন্তু কোথাও তোমাদের বোঝার মানে ধরনটা একটু ভুল হয়েছে। আমি তোমাদের একটু সংশোধনটা করিয়ে দিই। দেখো, এখানে আমাদের তিলোত্তমা ছোট্ট বোনটির সাথে ঘটনাটা কি ঘটেছে, সে কারোর মানে খিদার একটা খিদের একটা মানে চাহিদার একটা জিনিস হয়েছে, একটা খাবার জিনিস হয়েছে, কোনো নরকঙ্কাল পুরুষদের কাছে, কোনো নররাক্ষসদের কাছে একটা খাবার জিনিস হয়েছে এই তিলোত্তমা বোনটি। সে নিজে স্বেচ্ছায় কিন্তু কিচ্ছু করতে চায়নি, বরঞ্চ সে সমস্ত কিছু জানতে পেরে গিয়ে সমস্ত কিছুর প্রতিবাদ করতে চেয়েছিল এবং তাকে ছ মাস যাবৎ টার্গেটের মধ্যে রাখা হয়েছিল এবং সেই দিনকে সমস্ত কিছু কিন্তু তোমরা নিউজ চ্যানেলগুলোর মধ্যে জানতে পেরেছো। সেখান থেকে দাঁড়িয়ে তাকে এই যে সেই দিনকার রাতে তাকে শেষ করা হবে, এটা একটা প্ল্যান মাফিক পুরোপুরি হয়েছিল। তাহলে সেখান থেকেই বোঝা যায় তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সমস্ত কিছু হয়েছে। কিন্তু এখানে এখানে গামলা নিজের দৈহিক চাহিদা মেটাবার জন্য স্বামীর পাশে শুয়ে অপর কোনো ছেলের সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছে। দেখো, একটা মেয়ে ভুল করতেই পারে, আমি আমার প্রতিটা ভিডিওতে বলেছি, কারণ অনেকেই এরকম কমেন্ট করে যে মানুষ কত বড় বড় ভুল করছে তারপরেও সেই মানুষ ক্ষমা পেয়ে যাচ্ছে, আর ও শুধুমাত্র একটা চ্যাটিং করেছে তার জন্য মেয়েটাকে এইভাবে কাটাছেড়া করা হচ্ছে না। শুধুমাত্র একটা ভুল না, ওই একটা ভুলকে ধামাচাপা দেওয়ার জন্যই কিন্তু ওই ওদের গ্রামে, সন্দীপ দাদের গ্রামেতে কিন্তু একটা সবাইকে নিয়ে মানে গ্রামে যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষ ছিলেন, গামলার মা, দাদা, আদার্স মামার বাড়ির লোকেরা, সন্দীপ দার যেই কজন রিলেটিভ আশেপাশের আছে, গ্রামের যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষের আছে, ওনাদের নিয়ে একটা কিন্তু আলোচনা করা হয়েছে। সেই আলোচনাতে গামলার প্রথম কথা কি ছিল যে আমি আর ওই ক্যামেরার মধ্যে আসবো না, আমি ভিডিও করব না। সন্দীপদা কিন্তু সেটাতেও রাজি হয়েছিল যে ঠিক আছে, তোমাকে এই ক্যামেরার মধ্যে আসতে হবে না, তোমাকে ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করতে হবে না।
তারপরেও কি এমন হলো যে মেয়েটি রাত্রির বেলা যখন সন্দীপদা বোঝাতে গেল তখনই দক্ষযজ্ঞ বাঁধিয়েছিল, মানে বাঁধিয়ে ফেলেছিল। কারণ ব্যাপারটাই তাদের এটাই ছিল যে তারা এনি how ওই বাড়ি থেকে বেরোবে। এইবার তোমরা যারা বলছো যে কাটাছেড়া করা হচ্ছে, মানে একটা ভুল, এটাকে একটা ভুল বলে, একটা ভুলকে তো সন্দীপদা মাফ করে দিয়ে সমস্ত কিছু ভুলে যেতে চেয়েছিল, ভুলে যেতে চেয়েছিল, যে কারণে চোদ্দো পনেরো ষোলো মানে তিন দিন ভিডিও আসেনি আগের বছর। তারপর তো সতেরো তারিখ রাত্রি দুটোর সময় আমরা একটা ভিডিও পেয়েছিলাম, যদিও মনে হয় ওটা আঠেরো তারিখ না ষোলো তারিখের রাত দুটো হবে, যাই হোক ভুলে গেছে এই মুহূর্তে। তো সেখান থেকে দাঁড়িয়ে সুযোগ যে দেয়নি এই কথাটা যারা বলছো তারা একবারও ভেবে বলছো, তারা একবারও ভেবে বলছো যে সুযোগ যে দেয়নি এই কথাটা বলছো? তোমরা একটা মানে জিনিস লক্ষ্য করবে, গামলার সাথে সন্দীপদার বিয়ে হওয়ার আগেও কিন্তু এই গামলার পরিবার পাঁচ দিন গিয়ে তাদের বাড়িতে ছিল বিয়ে হওয়ার আগে। আবার ঠিক গামলার সাথে সন্দীপদার ডিভোর্স হওয়ার জন্য, মানে সম্পর্কটাকে পুরো কাটান ছেড়ান করবার জন্য এখানেও কিন্তু তিন রাত গিয়ে তার মা ওখানে ছিল। মানে একটা মহিলা চাইলে কত কিছু করতে পারে বুঝতে পারছো বন্ধুরা? সংসারটাকে জোড়া লাগালো, মানে মেয়ের সংসার গড়ে দিল যে এই বাড়িতে আমার মেয়ে বিয়ে হয়ে আসবে। আবার সেখান থেকে ওই মহিলাই আবার সেই মেয়েকে সেই সংসার থেকে পুরো ভাঙন করিয়ে নিয়ে চলে এলো। নাহলে যেই তিন দিন মেয়ের বাড়িতে এই গামলার মা গিয়েছিল সেখানে কি মেয়ের দোষটা মেয়েকে বোঝাতে পারেনি যে না তুই দোষ করেছিস, তুই নিজে এর মানে দোষ করেছিস, তোকে নিজেই সংশোধন করতে হবে। কিন্তু সেটা না করে সেখানে এইটাই প্ল্যান দেওয়া হয়েছিল যে তুই আমাকে সমস্ত সোনাপত্র দিয়ে দে, আমি আগের দিন নিয়ে বেরিয়ে যাই, পরের দিন কিছু একটা এমন ঘটনা ঘটাবি যেখান থেকে আমাদেরকে ফোন করবি, পনেরো কিলোমিটারের রাস্তা আমরা এগিয়ে এসে দাঁড়িয়ে থাকবো এবং ঠিক আমরা একটা গাড়ি নিয়ে তোকে নিতে চলে আসবো, এবং নেওয়ার সময় তোকে নেব, ওই তোর যে একজন আছে না ছোট্ট ফুটফুটে সন্তান, ওটাকে কিন্তু আমরা নেব না, ওটাকে কিন্তু আমরা নেব না। তা কোথায় যেন একটা কাকতালীয় সমস্ত কিছু যেন মানে মিল হচ্ছে। বিয়ের আগে পাঁচ দিন গিয়ে থাকা, বিয়ে যখন মেয়ের সংসার ভেঙে যাবে তখনই কিন্তু মেয়ের বাড়িতে গিয়ে তিন রাত কাটানো, মানে বুঝতে পারছো কতটা ডেঞ্জার জাগে। এটা আমার ভিডিওর মূল বিষয়বস্তু নয়, জাস্ট কথা প্রসঙ্গে উঠলো, কথা বলে ফেললাম। এবার চলে আসছি ভিডিওর মেন প্রসঙ্গে। গামলার কালকের ভিডিও সম্পর্কে আমি কিচ্ছু কথা বলিনি, কারণ কালকে আমি একটা আর্জেন্ট ভিডিও দিয়েছিলাম যেটা কিনা সাত থেকে দশ দিনের মধ্যে কিছু একটা ঘটনা ঘটতে চলেছে, তারও আমি কিছু তথ্য জানতে পেরেছি, সেইটা নিয়েও আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি। তো তার আগে এই কথাগুলো বলে নিই। সকালবেলা গামলা উঠলো কি স্বাধীনতা দিবস মুখেই বলে দিল, মুখেই বলে দিল। আচ্ছা, আমরা কিন্তু এই দিনটাতে দেখবে ঠিক তাক করে থাকি সকালবেলায় কোথায় পতাকা উত্তোলন হচ্ছে, আমরা যাব। আমরা এখন যেহেতু বিয়ে হয়ে গেছে লজ্জাবোধ করি, বাচ্চারা অনেকে থাকে তো, কিন্তু তবুও দূর থেকে গিয়ে প্রার্থনা সঙ্গীতটা করি, যখন পতাকা উত্তোলন হয় তখন আমরা ওখানে উপস্থিত হই, এগুলো আমরা কিন্তু করি। তো সেখান থেকে দাঁড়িয়ে ও এতটাই ঘুমোতে ব্যস্ত যে কখন কোথায় পতাকা উত্তোলন হয়েছে ওর কোনো খোঁজ নেই। অথচ ওর ভিডিও থাম্বনেলেই কিন্তু উড়ন্ত পতাকার কিন্তু ছবি দেওয়া আছে। তার মানে প্রত্যেকটা বিষয়কে, প্রত্যেকটা জিনিসকে ও জাস্ট ওর যে ভিডিও, ভিডিওর কন্টেন্ট বানিয়ে টাকা ইনকাম ছাড়া আর কি করতে চায় বন্ধুরা? একটা পতাকা সেটাকে উড়ছে দেখাচ্ছে, মানুষ কি ভাববে ও নিশ্চয়ই পতাকা উত্তোলনে গেছে, কিন্তু ও আদেও যায়নি যায়নি। আচ্ছা, ও ঘুম থেকে উঠতে দেরি করেছে, ঠিক আছে চলো ঘুম থেকে উঠতে দেরি করেছে, যখন পতাকা উত্তোলন হয়েছে তখনও যায়নি, যেতে পারেনি, উপস্থিত হতে পারেনি, ঠিক আছে। পরবর্তী সময়ে গিয়ে সেখানে গিয়ে ও তো এমনি ছবিটাও নিতে পারতো, কিন্তু না বন্ধুরা, ও অন্য কোথা থেকেও একটা ছবি কালেক্ট করে থাম্বনেলে দিয়ে দিল। কিন্তু মানে এমনভাবে কথাগুলো বললো যেন মনে হচ্ছে ও কতই না কাজে ব্যস্ত ছিল। কি কাজ বন্ধুরা? ঘুমন্ত কাজ। মানে এতটাই হচ্ছে ঘুমের ঘুমোতে পটু যে একটা দিন যেটা কিনা আমাদের প্রত্যেকের কাছে স্পেশাল দিন, যদিও এই বছরটা আর আমাদের কাছে পনেরোই আগস্ট স্পেশাল ছিল না, সেখান থেকে দাঁড়িয়েও দেখবে প্রত্যেকটা যেখানে মানে গ্রামে গঞ্জে যেখানে শহর হয়েছে এই পতাকা উত্তোলনে অন্যান্য বছর ড্রাম বাজানো হয়, ব্যান্ড বাজানো হয়, মাইক বাজে, এবছর কিচ্ছু না, কিচ্ছু না, নর্মাল মুখ দিয়ে জাতীয় সঙ্গীত প্রার্থনা করা হয়েছে, তারপর যথারীতি যেইভাবে নর্মাল পতাকা উত্তোলন হয় সেইভাবেই কিন্তু হয়েছে। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে একটা ব্লগারের ভিডিও থেকে আমরা তো এটা আশা করবোই না আজকের এই দিনটা সে আমাদেরকে ক্যাপচার করে দেখাবে, কিন্তু না, তার ভিডিওতে আমরা কি দেখতে পাই? সবসময় পেঁচ মারা টাইটেল থাম্বনেল। তার যে টাইটেল, তার যে টাইটেল যে ছোট থেকেই বাবা মা এই শিক্ষা আমাকে দিয়েছে, সেই টাইটেলটার সাথে ভিডিওর মধ্যে কোনো অংশের কোনো কথা কি ছিল বন্ধুরা? যদিও ওর যে কি শিক্ষা সেটা নিয়ে আমি কালকে একটা ভিডিও দিয়ে দিয়েছি যে ওর বাবার কমেন্ট সেকশন দেখলেই বোঝা যায় যে ওর অ্যাকচুয়ালি শিক্ষা ঠিক কতটা ভালো। কারণ বাবা যদি এরকম রণচণ্ডী মূর্তি ধারণ করতে পারে, একটা নেগেটিভ কমেন্ট সহ্য না করতে পেরে, তাহলে মেয়েকে কি শিক্ষা দিয়েছে এই থেকেই তো বোঝা যায়। দেখবে এটা বাবা মাকে আমি টানছি না, এটা এটা একটা নর্মাল বিষয়। একটা সন্তান যখন ভালো কিছু পড়াশোনা করার পর ভালো একটা জায়গায় জব করবে, তখন কিন্তু কি বলবে যে বাবা মা যেমন সন্তানও ঠিক তেমনই হয়েছে, কত সুন্দর দেখো জব করছে বা কত সুন্দর দেখো মানুষের মতো মানুষ হয়েছে। সেই রকমই একটা সন্তান যদি কোনো খারাপ কাজ করে, মানে সেখানেও কিন্তু প্রথম দোষটা কার উপর দেওয়া হয়? মা বাবার উপর। যে যেরকম মা বাবা তার ঠিক তেমন সন্তানটা হয়েছে, মা বাবার তো কোনো ছিঁড়ি নেই, সেই রকমই এই সন্তানের। তো এটা একদম নর্মাল কথাবার্তা যে ভালো হলেও বাবা মা, খারাপ হলেও কিন্তু বাবা মা। সেখান থেকে দাঁড়িয়ে ওর বাবার যে কতটা শিক্ষার ধরন, রুচি, তার ডান্স ভিডিও মানে তার রিলস ভিডিও এবং তার কমেন্টসে রিপ্লাই দেওয়া দেখি কিন্তু আশা করছি বুঝতে পারছি। এবং কালকে আমি আর একটা জিনিস দেখলাম, তোমাদেরকে থাম্বনেলটা আমি দেবো না, থাম্বনেলটা একদম নোংরা। একজন বলেছিলাম না কালকে ও মানে গামলার বাবার কমেন্ট সেকশনে সবসময় কমেন্ট করে, এমনকি গামলার মায়ের কমেন্টেও কমেন্ট করে। আমি তার আইডিটা গেলাম, গিয়ে দেখলাম তার রিলসগুলো দেখলে মানে ওই যে বলে না সেই ড্যাসেতে ড্যাসে চেনে আর ড্যাসে চেনে কচু, একটা কথা আছে না, সেই রকমই। মানে ওই ভদ্রমহিলা, ভদ্রমহিলা বলতেও জাস্ট কিরাম লাগছে, মানে আমরা দেখো এখন controversy ভিডিও করছি তাও ওড়না নিয়েছি, এইটুখানি পোর্শন ছাড়া কিছু কিন্তু দেখতে পাচ্ছ না। কিন্তু উনি রিলস ভিডিও বানিয়েছেন, ব্লগ ভিডিও বানাচ্ছেন, মানে এতটাই হেলদি, যথেষ্ট সামনেটা দেখতে দৃষ্টিকটু লাগছে, তারপরেও ওড়না ছাড়া রিলস ভিডিও বানাচ্ছেন। তার পুরো দেখেই মনে হচ্ছে যে মোটিভটাই হচ্ছে মানুষদেরকে, ভিউয়ার্সদেরকে অন্য কোনো দিকে টার্গেট করা। তো কি মানে এইরকম মানুষ তো এইরকম মানুষের আইডিতেই যাবে এবং কমেন্ট করবে, এটা তো একটা স্বাভাবিক বিষয়। আমার কথা না বিশ্বাস হলে তোমরা গিয়ে কিন্তু ওই আইডিটা সার্চ করতে পারো, তাহলে কিন্তু তোমরা দেখেই বলবে ছি এইরকম মানুষ তো এইরকম মানুষকেই সাপোর্ট করবে, দেখলেই তোমরা বুঝতে পারবে। এবার আরও একটা কথা বলতে চাইছি, এই যে গামলার বাবার কমেন্ট সেকশনে কয়েকটা নেগেটিভ কমেন্ট, সেটা হজম না করতে পেরে স্ল্যাং, আবার স্ল্যাং মানে কি মা বাপ তুলিয়ে, পৃথিবীতে মা বাপ ছাড়া আর কোনো স্ল্যাং নেই, তোর মা এটা, তোর বাপ এটা, তোর মা এটা, তোর বাপ এটা, এইরকমই হচ্ছে ওর বাবার কথা বলার ধরন। এই থেকেই বোঝা যায় তার শিক্ষাগত যোগ্যতা ঠিক কতটা এবং সে কোন শিক্ষায় তার মেয়েকে মানুষ করেছে। এই যে কয়েকদিন আইডি খুলে কয়েকটা নেগেটিভ কমেন্ট যেই লোক সহ্য না করতে পেরে এইরকম রিপ্লাই দিচ্ছে, তাহলে সেই মানে মানুষের সাথে যদি তার মেয়েকে যদি পাঁচ বছর ধরে তার শ্বশুরবাড়িতে অত্যাচার করা হতো, তাহলে সেই মানুষ পুলিশ প্রশাসনের কোনো একটা অংশে যুক্ত থাকা সত্ত্বেও সে কি কোনো রকম কোনো কিছু অ্যাকশন নিত না? বন্ধুরা তোমরা জাস্ট একবার ভেবে দেখো, কয়েকটা নেগেটিভ কমেন্ট সেখানেই ডাইরেক্ট উত্তর দিয়ে দিচ্ছে, মা বাপ জাত তুলিয়ে কমেন্টে রিপ্লাই দিয়ে দিচ্ছে, মানে সহ্য করতে পারছে না। তাহলে তার মেয়েকে যখন সেই মেয়ে শ্বশুরবাড়ি পাঁচ বছর অকথ্যভাবে তাকে গালিগালাজ, অত্যাচার, খাওয়ার খোঁটা, জামা কাপড় পরতে দেওয়া হয় না, ঘরের মধ্যে বন্দি করিয়ে রেখে দেওয়া হয়, কোনো রকম শারীরিক চাহিদা তার মেটানো হয় না, কোনো কিছুতে তাকে নাকি শান্তি দেওয়া হয়নি, তাহলে সেই পরিবার কি কোনো রকম কোনো অ্যাকশন নিত না? বন্ধুরা তোমরা জাস্ট একবার ভেবে দেখো তো, যে যে পাঁচ বছর নাকি তাকে অত্যাচার করা হয়েছে, এক একজন আছে এরম বলে দেখেছি তো পাঁচ বছর ভিডিও দেখেছি তো কিভাবে তাকে অত্যাচারটা করা হয়েছে। তো এই যে পাঁচ বছর অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারের কোনো রকম কোনো কিছু রিয়াকশান গামলার বাবার মানে কোন সময় আসেনি যে না আমার মেয়ের উপর ভাবে মানে মানে কি বলবো একটা ভালো মেয়ের নামে এই সমস্ত কথা যে বলছে, আগের কিছু যে ঘটনা ঘটেছে তার কিছু অন্তত আমরা তুলে ধরি, কোনোদিনও শুনেছো? কারণ এমন কোনো অশান্তি বা ঝামেলা ঝাঁটি তাদের মধ্যে হয়নি, সেখান থেকে বলবে কি করে? নর্মাল একটা বিষয় যে গামলা শুধুমাত্র পরকীয়াকে কেন্দ্র করে ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছে নতুন বয়ফ্রেন্ডের সাথে সংসারটা নতুন করে পাতার জন্য। ওর দাদার কথা, ওর যে প্রমোশনাল ভিডিও সেইখান থেকে ওর দাদার যে সমস্ত লোম শরীরে ছিল সেগুলো তো সমস্ত কিছু একদম <coughs> রিমুভ করে দিয়েছে। এবং তারপর তার দাদা যেভাবে ভুর মানে তোমার গোঁফ পাকিয়ে আমাদের সামনে এলো এবং কি একটা কি অমৃতপুর না যাও কি একটা বললো, কতটা দেখতে ভদ্র লাগছিল তোমরা একটু কমেন্ট করে জানিও তো, কতটা দেখতে ভদ্র লাগছিল। সন্দীপদার ভিডিওতে এই চার পাঁচ দিন আগেকার ভিডিও দেখলাম, ফ্রিজের কারেন্ট ছিল না, ফ্রিজের জল পরিষ্কার করছিল, সেখানেও একটা গামছাকে এইভাবে গায়ে দিয়ে সেই জলটা পরিষ্কার করছে। এটাই হচ্ছে ভদ্রতা, এটাই হচ্ছে ভদ্রতা। সেখানে এদের ভিডিওতে প্রতিটা ভিডিওতে বডি দেখানো হবেই হবে, নয়তো দাদার নয়তো বাবার। তো মানুষ যে এত কমেন্ট করে, সেখান থেকে গামলা তুই কয়েকটা গেঞ্জি দাদাকে একটু কিনে দিস বাবা তোর পেমেন্ট পেয়ে, কারণ দাদার ফিগার যেভাবে মানে বাড়ছে দিন দিন, দেখো ওরা ওদের টাকায় খাচ্ছে পড়ছে, তাতে আমার কিছু বলার নেই, কিন্তু ওটা দৃষ্টিকটু লাগে, দৃষ্টিকটু লাগে। তো সেখান থেকে একটা জামা পরলে একটা গেঞ্জি পরলে অসুবিধাটা কোথায়? এটাই হচ্ছে ভদ্রতা, আর এটাই এটাই হচ্ছে কিন্তু বন্ধুরা শিক্ষা, বুঝতে পারলে তো? তো যথারীতি তারপর ওই ফল টল খাওয়া হলো। যখন ওর মা রান্না করছে তখন কিন্তু আমাদের সামনে কি দেখানো হলো যে বৌমা লোটে মাছ খেতে পছন্দ করে বলে লোটে মাছ বৌমার জন্য নেওয়া হয়েছে। আমাদের বাড়ির কেউ লোটে মাছ খায় না, আমাদের বাড়িতে আগে ভাতই হতো না সকালের দিকে। বৌদি বিয়ে হয়ে আসার পর থেকে প্রতিদিন আমাদের বাড়িতে সকাল সকাল ভাত হয়ে যায়। মানে দুই মা মানে প্রাণের ঝুঁকি নিয়ে ফ্ল্যাট থেকে চলে আসতে বাধ্য হলো হামলা করার ভয়ে। মা হিসেবে সম্বোধন করা হচ্ছে মেয়েকে, একটা হচ্ছে নিজের জন্ম দেওয়া মেয়ে এবং একটা হচ্ছে তোমার ছেলের বৌমা, মানে নিজেরই মেয়ে ধরতে গেলে মা বলে সম্বোধন দেওয়া হচ্ছে। তারপর মেয়ের গুরুত্ব যেমনভাবে দেওয়া হচ্ছে যে আস্তে ফুটিটা ছাড়ো মা, নাহলে আবার তোমার ছাকা লেগে যাবে, সেই রকম বৌমাকেও কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে যে বৌমা লোটে মাছ খেতে ভালোবাসে বলে বৌমার জন্য লোটে মাছ নিয়েছে। কতটা ভালো পরিবার, তাই না? বৌমাকে মেয়ের মতো করে রেখেছে। এই রকম পরিবার যেন প্রতিটা ঘরে ঘরে হয়। হ্যাঁ, যারা এই কথাগুলো এখন কমেন্টে লিখছো, যারা এই কথাগুলো নিয়ে এখন ভিডিও করছো, তারা নিজেদের বলা কথাগুলোকে একটু মনে করে রেখে দিও, এবং এই যারা কমেন্ট করছো তারাও কিন্তু নিজের একটু মনে করে রেখে দিও, কারণ দাঁড়াও শুরু হবে, অবভিয়াসলি শুরু হবে কিছুদিন পর এই বৌমার মুখ থেকে কিন্তু এই শাশুড়ির নামে বদনাম তোমরা শুনতে পারবে বন্ধুরা। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে বৌমার জন্য এইটা, বৌমার জন্য ওটা, এটা কোথাও না কোথাও বন্ধুরা সন্দীপদার মাকে কিন্তু পিঞ্চ মেরে কথাবার্তাগুলো বলা হয়। কিন্তু তোমরা যদি সন্দীপদার ভিডিও দেখো, আগেকার ভিডিওগুলো যদি দেখো, বুঝতে পারবে যে গামলার ইচ্ছাকে প্রাধান্য দিয়েও কিন্তু প্রতি মুহূর্তে সমস্ত কিছু করা হতো। ও সাবু কিন্তু আগাগোড়াই খেতে ভালোবাসে, শুধুমাত্র এখন যে উপোস হলে সাবু খাই তা নয়, ও সাবু আগাগোড়াই খেতে ভালোবাসতো। একদিন দুপুরবেলা ও সাবু খেতে ইচ্ছে করেছে জল খাবারে, তো যথারীতি কলা দুধ এই সমস্ত কিছু আনতে বলেছে। সন্দীপ দা মনে হয় কতটা এনেছে, বলছে এইটুকানি তো হবে, আরও আনতে হবে। তো যথারীতি আরও আনা হলো, সাবু মেখে খাওয়া হচ্ছে, মাদার্স হাটের খাবার অর্ডার দেওয়া হচ্ছে, মন করলি এখান বেড়াতে নিয়ে যাচ্ছে, ওখান বেড়াতে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু কি জানো তো, হয়তো দশ দিনের একদিন একটু তার ইচ্ছাকে গুরুত্ব দেওয়া হলো না, সেখানেই কিন্তু সেই জিনিসটাকে তুলে নিয়ে এসে ভিডিওতে বলা হচ্ছে। অথচ আমরা নিজের চোখেই দেখেছি যে মেয়ে যখন দিনের পর দিন উপোস করছে, মা দিনের পর দিন চুপচাপ বসে থাকছে। উপোসের দিনগুলো মেয়ে নিজে পুজো দিতে যাচ্ছে, পুজো দিয়ে এসে খাচ্ছে, এমনকি সাবু ভিজু দেওয়ার কথা মায়ের সেটাও মনে থাকছে না। মেয়ে দুপুরে পুজো দিয়ে এসে সাবু ভিজু দিচ্ছে, সেটা ভিজছে, খাচ্ছে, তারপর আর মেয়ে যখন সন্ধ্যেবেলা চা করছে সকলের জন্য করছে। কিন্তু এই বিষয়টাই যদি সন্দীপ তাদের বাড়িতে করতো তাহলে কিন্তু শাশুড়িটা খারাপ হয়ে যেত বন্ধুরা। তো সেখান থেকে দাঁড়িয়ে দুপুরবেলা রান্নাটা আমাদের সামনে কি দেখালো যে মাছ রান্না হবে, কি একটা বললো পাঙাশ মাছ নাকি, পাঙাশ মাছ রান্না হবে, লোটে মাছের ঝুড়া হবে এবং তার সাথে আরও একটা কি ভাজা না কি হবে বললো।
তো ওইটুকুনি রান্নাবান্না দেখানো হলো। তারপর যথারীতি খাবার দেখানো হলো। খাওয়ার সময় দেখলাম খাবারে গামলা নিয়েছে চিকেন স্যালাড আর একটা কি নিয়েছে মনে হয়, যাই হোক। তো এই যে মানে মাংস, দু টুকরো মাংস, যদি দু টুকরো মাংসটা রান্না করা হতো সেটা কি আমাদের সামনে শেয়ার করা হতো না বন্ধুরা? নিশ্চয়ই শেয়ার করা হতো। দু টুকরো মাংস, আর যদি মাংস থেকেও থাকে নিশ্চয়ই বৌদির পাশে মানে বৌদির পাতে এক পিঠ মানে এক পিস হলেও কিন্তু দিত বন্ধুরা। কিন্তু দিতে কি তোমরা দেখেছো? হয়তো ওটা কোনো স্পেশাল জায়গা থেকে, আর কালারটা বলে দিচ্ছিল এই আমি কিন্তু এখানকার নয়, আমি হচ্ছি ওই ওই জায়গাকার, বুঝতে পারছো তো? আবার হ্যাঁ, ওই যে দু টুকরো চিকেন, ওটা যদি রান্না সত্যি ওদের বাড়িতে হয়েছে সেটা আমাদের সামনে দেখানো হলো না কেন? সমস্ত কিছু দেখানো হলো আর মাংস দুটো আমাদের সামনে দেখানো হলো না, তাহলে মাংস দুটো এলো কোথা থেকে? উবে উবে চলে এলো ওই ওইখান থেকে, ঘনা থেকে। এটা একটা বললাম। এরপর চলে আসি যেই কথাটা তোমাদেরকে প্রথমে বলছিলাম। ও তারপর তো যথারীতি সন্ধেবেলা দেখানো হলো, কয়েকটা কথা আমাদের সামনে পিঞ্চ মেরে বলা হলো কি না ওদের বাড়িতে যে তালফুরুলি তৈরি হচ্ছে, প্রথম যে তালফুরুলিটা তৈরি করা হয়, প্রথম তালফুরুলি বলে নয়, যে কোনো জিনিস নাকি ওদের বাড়িতে প্রথম যেটা তৈরি করা হয় সেটা নাকি পূর্বপুরুষদের নামে দিয়ে তারপর খেতে হয়। তো হ্যাঁ, অনেক বাড়ির অনেক রকম নিয়ম থাকতে পারে, সেইটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। তারপর যত কি অনেক কিছু শিক্ষা নিয়ে, মানে এই কথাটাকে উদ্দেশ্য করেই ওর টাইটেলে লিখে দিল যে বাবা মার দেওয়া শিক্ষা, মানে ছোট থেকে বাবা মার দেওয়া শিক্ষা আমরা এইভাবেই মানি না, এইভাবে কিছু একটা তার টাইটেলে দিয়েছিল। তো এই যে পূর্বপুরুষদের দেওয়া মানে ফুরুলি, তার সাথে টাইটেলের কতটা মিল পেলে তোমরা, কতটা মিল পেলে? কিন্তু টার্গেট করা হলো সন্দীপ দাদের ফ্যামিলিকে, টার্গেটটা করা হলো সন্দীপ দাদের ফ্যামিলিতে। তাহলে যারা বলো গামলার ভিডিওতে নাকি controversy র ধরাছোঁয়া থাকে না, আমরা নাকি তাকে এমনিই কাটাছেড়া করছি, আসলে তোমরা দেখতেই চাও না, তোমরা দেখতেই চাও না। তো অনেক কথা গামলার ভিডিও নিয়ে, কালকের ভিডিও নিয়ে বললাম। এবার চলে আসি যেই কথাটা আমি তোমাদের বললাম যে প্রমাণ স্বরূপ তুলে ধরবো। গামলা কিন্তু ফ্ল্যাট দেখছে, এটা আমরা অনেকেই জেনে গেছি, প্রত্যেকেই জেনে গেছি। যাদের খবর নেওয়ার ইচ্ছা থাকে তারা কিন্তু অনেক জায়গা থেকে খবর নিয়ে নেবে এবং ভিউয়ার্সরা আমাদেরকে খবর জানিয়েই দেয়। তো সেখান থেকে গামলা কিন্তু বসিরহাটের কোনো এক জায়গায় কিন্তু ফ্ল্যাট নিয়েছে বন্ধুরা, ফ্ল্যাট বা বাড়ি যাই হোক কিছু একটা বসিরহাটের কোনো একটা জায়গায় নিয়েছে এবং মালও কিন্তু যথারীতি ও কিছু কিছু ওখানে পাঠিয়ে দিয়েছে, এরকমটাই কিন্তু শুনতে পাচ্ছি। হতেই পারে যে কোনো রকম কোনো তোমার এই যে তোমার ওর দাদা টোটো করে টুকটুক টুকটুক করে ছোটো ছোটো জিনিসগুলো পাঠাচ্ছে, যখন একদম সমস্ত কিছু ওয়াইটিতে দেখাবে সেখান থেকে বড় জিনিসগুলো নিয়ে যাওয়া দেখাবে, কারণ ওগুলোও তো ভিডিওর কন্টেন্ট হবে। এবং তোমরা কালকের ভিডিওতে শুনতেই পেয়েছো যে গামলার মা বলছে যে এইবার নতুন ফ্ল্যাটে উঠবে একদম ছেলেকে সাথে নিয়ে, ছেলেকে সাথে নিয়ে, মানে কত মগের মুলুক, তাই না বন্ধুরা? যাই হোক, সাত থেকে দশ দিনের মধ্যে কিছু তো একটা হতে চলেছে, যেটা আমি কালকের ভিডিওতেই বলেছি, সেটা আমরা দেখতেই পাবো, সেটা আমরা দেখতেই পাবো। তো সেখান থেকে ও যে এই ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছে তার সব থেকে বড় প্রমাণটা কি হচ্ছে বলতো বন্ধুরা? ফ্ল্যাট মালিক। সব থেকে বড় প্রমাণ হচ্ছে ফ্ল্যাট মালিক। ফ্ল্যাট মালিক কিন্তু তার যে একটা গ্রুপ আছে সেই গ্রুপে আবারও কিন্তু নতুন করে অ্যাড দিয়েছে। গামলা যে ফ্ল্যাটটায় এখন আছে সেই ফ্ল্যাটটার অ্যাড আবারও দিয়েছে, সেই ফ্ল্যাটটার অ্যাড আবারও দিয়েছে, যেই অ্যাডটা ছিল না।
কখনো দিচ্ছিল, কখনো তুলে দিচ্ছিল, কখনো দিচ্ছিল, কখনো তুলে দিচ্ছিল, তারপর কিন্তু ছিল না। কিন্তু আবারও আজকে, আজকে না কালকে দিয়েছে আমি জানি না, দেখলাম নতুন করে কিন্তু ওই ফ্ল্যাটটা ভাড়ার জন্য আবারও কিন্তু অ্যাড দিয়েছে বন্ধুরা। তাহলে ভেবে দেখো, গামলা তো এগারো মাসের চুক্তিতে ওই ফ্ল্যাটটা নিয়েছিল, তাই না? যদি ওর প্ল্যান ছিল ওই ফ্ল্যাটটাকে ও কিনে নেবে, কিন্তু এই মুহূর্তে ও আর কিনতে পারবে না, কারণ ও যে উদ্দেশ্যে ওই ফ্ল্যাটটা নিয়েছিল, ছেলেকে মানে হাতিয়ার হিসেবে ছেলের নাম করে ওই ফ্ল্যাটে নিয়ে নতুন সংসার জীবন ফোগলাকান্তের সাথে করবে, সেখানে কোনো ক্রমেই ও যে ওই ফোগলাকে ওই ফ্ল্যাটে আর উঠাতে পারবে না, এটা ও খুব ভালোভাবে বুঝে গেছে। কারণ শুধু আমরা ভিউয়ার্সরা না, ক্লাব থেকে আরম্ভ করে ওই বিল্ডিংয়েরই কিছু মানুষ কিন্তু অবজেকশন অলরেডি জানিয়েছে। এইবার যদি কোনো রকম কোনো সময় যদি তারাই ভিডিও ফুটেজ নিয়ে দেখায়, সেখানে তো ওর আর মানে মুখই থাকবে না। তো সেই কারণে ও বুঝতেই পেরেছে ওই ফ্ল্যাটে ও আর উঠতে পারবে না। আর যেটা আমরা কয়েকদিন আগে আমি তোমাদের সামনে বলে দিয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে ও কিন্তু বসিরহাটের কোনো একটা জায়গায় নতুন একটা ভাড়া নিয়েছে, সেটা কিনেছে না ভাড়া নিয়েছে এখনো পর্যন্ত জানি না, নিশ্চয়ই ভাড়াই নিয়েছে। এবং আরও একটা বড় প্রমাণ হচ্ছে যে ফ্ল্যাট মালিক কিন্তু ওই যে ফ্ল্যাটটা গামলা এখন নিয়ে আছে, সেই ফ্ল্যাটে নতুন করে আবারও কিন্তু অ্যাড দিয়েছে। অ্যাডটা দিল কেন? এগারো মাসের চুক্তিতে তো এখনো সবে দু মাস হয়েছে, এখনো তো অনেক কটা মাস বাকি আছে, তাহলে নতুন করে আবার অ্যাডটা কেন দিল বন্ধুরা? তার মানে ও যে ওই ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, হয়তো এটা ফ্ল্যাট মালিককেও জানিয়ে দিয়েছে যে আমি ওই ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছি। এবার মালপত্র জিনিসপত্র আস্তে আস্তে ট্রান্সফার হচ্ছে, সেখান থেকে আমরা ভিডিও দেখতে পাচ্ছি না। এবং আরও একটা প্রমাণ হচ্ছে যে ফ্ল্যাট মালিকের নতুন করে অ্যাড দেওয়া, এটা একটা বিশাল বড় প্রমাণ কিনা বলো বন্ধুরা? যেই ফ্ল্যাটটায় অলরেডি একটা ভাড়াটি আমার আছে, সেই ফ্ল্যাটটার জন্য আমি আবার কেন অ্যাড দেবো? আগে এগারো মাস হোক, এগারো মাস আসার দু মাস আগে না আমি অ্যাড দিয়ে দেবো যে হ্যাঁ কেউ যদি সেখানে আমাকে কন্ট্যাক্ট করে আমি বলতে পারবো যে আর দু মাস বাকি আছে, একজন আছে, দু মাস পর আপনি আপনি আসতে পারেন, এই ফ্ল্যাটটা দেখতে পারেন। কিন্তু সবে দু মাস হয়েছে গামলা ফ্ল্যাটে গেছে, এখন ঢের দেরি ঢের দেরি, সেখান থেকে দাঁড়িয়ে এখন আবার নতুন করে ওই ফ্ল্যাটটার জন্য অ্যাড দেওয়া মানেই কিন্তু এটা গামলার পুরোপুরি না বললেও ফ্ল্যাট মালিকই আমাদের সামনে জানিয়ে দিল যে ফ্ল্যাটটা কিন্তু যথারীতি গামলা ছেড়ে দিয়েছে। আশা করছি তোমাদের কাছে দারুণ একটা প্রমাণ এই ভিডিওতে তুলে ধরতে পারলাম। তো এই ভিডিওটাও দেখো আমার অনেকটা বড় হয়ে গেল, অনেক কথা থাকে, অনেকটা লেটে লেটে আমি ভিডিওগুলো দিই। যাই হোক, এই প্রমাণটা তোমাদের কেমন লাগলো আমি স্ক্রিনশটটা আমার মানে থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। আর যারা ওই গ্রুপে আছে লক্ষ্য রাখে, আশা করছি তাদের চোখ মানে নজরেও পড়ে গেছে। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।